তবে কেমন হতো তুমি বলো তো?
না না, না, তুমি বলো।
মূর্খ। এই আনাম খালিদ,
জি ভাই বলেন।
বলেন।
তোমরা মনে হয় আমাকে দেখতে পাও নাই।
না ভাই, ভাবলাম ব্যস্ত আছেন কিনা।
আমি তো সবসময় ব্যস্ত থাকি। যাই হোক, হ্যাঁ ব্যস্ত আছি। তাহলে তোমরা কি করো, তোমরা ই করো, বিকালে দেখা করো আমার সাথে।
আচ্ছা
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে, thank you.
ভাই কেমন আছেন ভাই?
ও হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঠিক আছে।
এখানে কি করতে আসছেন? আর
এই যে মাঠ দেখতে আসছি, ঢাকায় তোর মাঠ নাই, একটু মাঠটা একটু পরিদর্শন করতে আসছি।
ঢাকায় মাঠ নাই কি? ঢাকায় তো আমরা ক্রিকেট খেলা দেখি, ফুটবল খেলা দেখি টিভিতে।
ওটা হচ্ছে মূলত star time,
Extra time
star time না, ওটা হচ্ছে স্টুডেন্ট, স্টুডেন্ট বলে ওটা, ওটাকে।
স্টুডেন্ট না তো, আমরা যতদূর জানি স্টেডিয়াম বলে,
ওই যে পাস্ট পার্টিসিপল আছে তো, স্টার টাইম, স্টুডেন্ট এবং স্টেজের লাস্টে যেটা বললে আর কি।
স্টেডিয়াম।
হ্যাঁ আমি সবসময় ইংলিশে টকিং করি।
ও ইংলিশে টকিং করেন।
হ্যাঁ
যাই হোক, আর মূলত করতেছেন কি ঢাকাতে ভাই?
আমি তো ওখানে মূলত শিল্পী, আমি গান করি।
শিল্পী? তাহলে একটা গান না শুনে আজকে যেতে দেবো না ভাই।
অবশ্য আমার অবশ্য তোমার ওই যে ই নাই, সময় নাই, তো আমি কালকে বিকালে দেখা করবো।
না না ভাই, এখন একটা গান শোনাইতে হবে, আমার জায়গা আছে ভাই, প্লিজ প্লিজ বসে একটা গান, একটা গান
তোমরা জোর কর, ঠিক আছে
ভাই। তাহলে গানটা একটু শুরু করেন।
গানটা শুনবো, তুমি শুরু করবো। আসলে তুমি কোন গান শুনতে চাও?
আমি আমার যে গানটা শুনবো সেটা আবার আপনার মুখস্থ আছে কিনা,
পৃথিবীর সব গানই আমার মুখস্থ।
তাই নাকি ভাই?
হ্যাঁ
তাহলে আমার মতো এত সুখী এই গানটা।
আমার মতো তো সুখী এই গানটা সহজ গান, তাহলে আমি গাই।
জি হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন নামের রেলগাড়িটা, পাই না খুঁজে স্টেশনের রেলগাড়িটা, মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয় খুব জানো তুমি, খুব দক্ষতা তোমার ওই নীল নীল চোখ, তোমার ওই লাল লাল ঠোঁট দেখে মরেছি, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
অচেনা এক মানুষ আমায় পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, না তুমি বলো।
না না, না, তুমি বলো। আমি বলবো কেন? তুমি বলো। আর গান কি আমি গাইতেছি যে আমি বলবো?
এটা তো গান, এই যে পথ যদি না শেষ হয় কেমন হতো তুমি বলো তো। আমি তো আপনার,
সেইটাই তো বলতেছি যে তুমি বলো কেন? গান কেন তুমি বলার জন্য বসে আছো নাকি?
তুমি তো গানের মানেই বোঝো না তো, তুমি তুমি গান শুনতে আসছো, ওটা এখান থেকে।
কি বুঝি না? কোনো কাজ না, তুমি বলো কি গান?
মূর্খ, গানের মানে বোঝে না, ও আসছে গান শুনতে। ঢাকায় চলে যাব।